এই তো আমরা চলে এলাম সোনিয়া আপুর বাড়িতে। আর সোনিয়া আপুর বাড়িটি দেখতে কেমন সেটাই আপনাদের দেখাবো, তার সাথে আমি মিথিলার বাড়িটিও আপনাদের ঘুরে দেখাবো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালোই আছেন। আমরা যারা শহরে থাকি তাদের কিন্তু গ্রামের পরিবেশ খুবই ভালো লাগে, আর আমরা সবসময় শহরেই বসবাস করি। বছরে দুইটা ঈদেই আমাদের গ্রামের বাড়িতে আসা হয়। গ্রামের বাড়িটি যেমনই হোক না কেন গ্রামের পরিবেশ কিন্তু অসাধারণ লাগে। আমার কাছে তো খুব ভালো লাগে, আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট বক্সের মাধ্যমে জানাবেন। আর আমরা কিন্তু সকাল ভোরবেলা রওনা দিয়েছিলাম বাসা থেকে, তো আসতে আসতে আমাদের বিকেল হয়ে যায়। তো তারপরে অনেক জার্নির পর আমরা চলে এলাম গ্রামের বাড়িতে। আর সোনিয়া আপুর বাড়িটি কেমন দেখতে সেটাই আপনাদের সাথে ফুল ভিডিও শেয়ার করব। আলহামদুলিল্লাহ সোনিয়া আপুর কিন্তু কন্যা সন্তান হয়েছে, আর কন্যা সন্তানটি কিন্তু আল্লাহর রহমত। আপনাদের তাদেরকেও আমি দেখিয়ে দিব। আগে আমি আপনাদের তাদের বাড়িটি দেখাচ্ছি। তো তাদের বাড়িটি কিন্তু আনকমপ্লিট, এটি দোতলার ফাউন্ডেশনের একটি বাড়ি। তো দোতলাও কিন্তু কমপ্লিট হয়নি, কোনো রকম কমপ্লিট করে তারা থাকা শুরু করেছে। তো বাড়িটি কেমন অবশ্যই আপনারা কমেন্ট বক্সের মাধ্যমে কমেন্ট করে জানাবেন। আর এই বাড়িটি যখন একদম পরিপূর্ণভাবে ঠিক করা হবে তখন কিন্তু দেখতে খুব ভালোই লাগবে, তাই না? তখন আপনাদের সাথে আমি শেয়ার করব, অবশ্যই আমার সাথেই থাকবেন। আমি কিন্তু আপনাদের দোতলা দেখাচ্ছি। তো দোতলার এটা ছিল আপনার একটা বেডরুম। তো বেডরুমের পাশে ছিল একটি বারান্দা, ছোট একটি ব্যালকনি ছিল। তো এখান থেকে আর কি বাইরের পরিবেশ খুবই সুন্দর লাগতেছিল। এই বাড়িটি ফুল টাইলস করা হবে, তাই আস্তে আস্তে করেই বাড়ির কাজটি কমপ্লিট করা হচ্ছে। তো এটা ছিল বেডরুম, বেডরুমের পাশে একটি ব্যালকনি ছিল, তার সাথেই ছিল অ্যাটাচ বাথরুম। তো বাথরুম মোটামুটি কমপ্লিট হয়েছে, আরও কিছু কাজ বাকি আছে, তো সেটা পরবর্তীতে তারা কমপ্লিট করবে। তারপরে স্পেস দেখাচ্ছি। তারপরে ছিল আপনার ডাইনিং ড্রয়িং রুম, তো একসাথে করা হয়েছে। এখানে ছিল ড্রয়িং রুমের স্পেস, আর এদিকে ছিল ডাইনিং। তো তার সাথে ছিল একটি রান্নাঘরে একটু জায়গা রাখা হচ্ছিল। আর এইটা কিন্তু আরেক করা হবে, এখানে কমন বাথরুমের সিস্টেম করা হবে।
ওয়াশরুম।
তো তার সাথে আরেকটা রুমের সিস্টেম ছিল, এখানে আরেকটা রুম হবে। তো তার সাথে আরেকটা বারান্দা দিয়েছে। এইটা হবে গেস্ট রুম। আর সনিয়া আপুদের কিন্তু তিনতলা ফাউন্ডেশনের আরেকটি বিল্ডিং আছে, তাদের আলাদাভাবে জায়গাও কেনা আছে। সোনিয়া আপুর বড় ছেলের নাম মিশারি, আর তার এক মেয়ে হলো। তো ছেলের জন্য সে আলাদা বাড়ি করবে, ছেলের বউ আর ছেলে থাকবে সেখানে। তো ছেলে তো এখনো অনেক ছোট, তাই ওইভাবে প্রিপারেশন নেওয়া হয়নি। তো তারা এরকম করে বাড়ি উঠাচ্ছে। আর যারা দেখছেন টিন সেটের ঘর, তারা প্রতিবেশী ছিল, তারা হচ্ছে ছোট ছোট রুম উঠিয়ে দিয়েছে, তাদের নিজস্ব জায়গাতেই তাদের একটা ব্যবস্থা করে দেয়া হয়েছে। আমরা যেহেতু বাসা থেকে অনেক ভোরবেলা রওনা দিয়েছি, তো আস্তে আস্তে বিকাল হয়ে গিয়েছিল আর খুব টায়ার্ড লাগতেছিল, কারণ জার্নি আমি তেমন একটা করতে পারি না। তারপরও দেশ গ্রামে এসেছি, দেশের বাড়িতে এসেছি। সোনিয়া আপুর মেয়ের উপলক্ষে মেয়ে বাবু হয়েছে, তাকে তো আমাদের দেখতেই হবে। সেই ভিডিওটাও কিন্তু আমার চ্যানেলে রয়েছে যে আমরা কিভাবে আসলাম আর মেয়ের জন্য কি কি কেনাকাটা করলাম, কোথা থেকে কেনাকাটা করলাম আর সোনিয়া আপুর মেয়েকে কি গিফট দিব, সেটাই সব কিছু শেয়ার করব আপনাদের সাথে। তো এখানে ছিল ছাদ, তো ছাদের উপরে ওরা বিভিন্ন ধরনের গাছ লাগিয়েছে। এখানে কিন্তু অনেক ধরনের গাছ ছিল, ফুল গাছও ছিল, সেগুলো সব মরে গিয়েছে। এখানে ড্রাগন ফলেরও গাছ ছিল। তো ছাদের কাজ কিন্তু এখনো অনেকটা বাকি, আসলে পুরো বাড়িতেই অনেক কাজ বাকি, তারা আস্তে আস্তে এটা ঠিক করবে। তো এইটা আপনারা কোনো খারাপ দৃষ্টিতে নেবেন না, যেহেতু বাড়িটি আনকমপ্লিট তাই বাড়িটি এরকম দেখাচ্ছে, সবকিছু সব জায়গায় ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। সোনিয়া আপু হাসপাতাল থেকে বাড়ি এসেছে তার বাবুকে নিয়ে। তো মেয়ে বাবুকে দেখার জন্য অনেকেই চলে এসেছে, তাকে কি কি গিফট করবে, কি কি দিবে, সবাই সবকিছু ভাবনা চিন্তা করছে। তার দাদিও কিন্তু তাকে বরণ করে নিচ্ছে। আর এদিকে সুজন, মিথিলা সবাই তাকে কি কি গিফট দিবে সেটা সবার সাথে শেয়ার করছে। আমরা যেহেতু একেবারে শীতেই গ্রামের বাড়িতে চলে গিয়েছি, তো গ্রামের বাড়িতে এই উপলক্ষে আমাদের কিন্তু বিয়ের অনুষ্ঠানও রয়েছে, তার সাথে একটু ঘোরাফেরাও রয়েছে। তো তার সাথে তো মজা, আনন্দ আর পিঠা খাওয়ার ধুমও রয়েছে, তাই না? শীতকাল যেহেতু সেহেতু আমাদের পিঠা খেতেই হবে। আর দেশ গ্রামে কিন্তু একেবারে রস দিয়ে তারা পিঠা ভিজায়, আখের গুড়, খেজুরের গুড়, বিভিন্ন ধরনের গুড়। তো আমিও ভাবতেছিলাম যে আমিও একটু গুড় নিয়ে যাব। তো আপনারা এটা কি কোন কি ভাষায় বলেন অবশ্যই জানাবেন। আমাদের কিন্তু সুন্দরবন যাওয়ারও প্রিপারেশন রয়েছে। তো এখানে আমরা ওয়েট করতেছিলাম সুন্দরবন যাব, সুন্দরবনের গাড়ি এসেছে, আমরা খাওয়া দাওয়া করে রেডি হতে হতেই তো এখানে একটা অটো চলে এসেছে। আমরা এই অটোতে সুন্দরবনে যাব। তো সুন্দরবনে যাব বলতে সুন্দরবনের অর্ধেক, তারপরে আমরা ট্রলার ভাড়া করব, সেটা আপনাদের সাথে শেয়ার করব। সবাই মিলে যেহেতু সুন্দরবন যাব তাই সবাই রেডি হচ্ছিল, আর আমিও তাদের জন্য ওয়েট করতেছিলাম বাইরে দাঁড়িয়ে। অনেক আগে থেকেই মানুষ কিন্তু এরকম কাঠের ঘর টিনের বেড়া দিয়ে বানিয়ে ব্যবহার করত, আর এইগুলো কিন্তু দেখতে খুবই ভালো লাগে। আর আগের কালের মাটির ঘর, কাঠের ঘর, টিনের ঘর, এগুলো কিন্তু দেখতে খুবই ভালো লাগে।
আর গ্রামের মানুষ কিন্তু খুবই ভালো হয়ে থাকে, তারা এক অপরজনের সাথে খুব তাড়াতাড়ি মিশে যায়। তারা কিন্তু অনেকেই আমাকে চেনে না, তারপর আমার সাথে খুব সুন্দর ব্যবহার করে এবং আমাকে চেনার চেষ্টা করে, জানার চেষ্টা করে, এইটাই তো অনেক।
আর গ্রামের পরিবেশ, গ্রামের মানুষ সব কিছুই খুবই ভালো হয়।
আর গ্রামে থাকার শান্তি কিন্তু আলাদা। এখানে থাকলে কিন্তু গাছের সব কিছুই পাওয়া যায়, টাটকা সবজি খাওয়া যায় এবং গাছের টাটকা ফল কিন্তু এখানে খাওয়া যায়। তো গ্রামে থাকার শান্তি আলাদা।
আমরা সোনিয়া।
আপুর বাড়িতে আসার পর আমাদের কিন্তু বিভিন্ন ধরনের নাস্তার ব্যবস্থা ছিল। আমার ভিডিওটি আপনার যদি একটুও ভালো লেগে থাকে প্লিজ আমার ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন। আর এরকম নতুন নিত্য ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সের মাধ্যমে কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।